নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আসছে আমূল পরিবর্তন। নবম শ্রেণী থেকে বেছে নেওয়া যাবে কলা, বাণিজ্য, বিজ্ঞান। আসছে বড়সড় পরিবর্তন, সেই বিষয়েই সকলের সাথে আলোচনা করার জন্য ভিডিওটি বানানো। তাই সকলকে বলবো বিস্তারিত জানুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমূল বদলে যাচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থা। একাদশ আর নয়, বিষয় নির্বাচন এবার নবম শ্রেণী থেকেই হবে, এমনই সুপারিশ সিলেবাস কমিটির। অদূর ভবিষ্যতে নবম শ্রেণী থেকেই ছাত্রছাত্রীদের পছন্দের স্ট্রিম কলা, বাণিজ্য, বিজ্ঞান বেছে নেওয়ার সুযোগ দেওয়া দেওয়া দিতে হবে। নবগঠিত সিলেবাস কমিটির অভ্যন্তরীণ বৈঠকে এমনই প্রস্তাবের কথা উঠে এসেছে। বর্তমানে আইসিএসসি বা সিবিএসই স্কুলগুলির পড়ুয়ারাও একইভাবে বিষয় বাছাই করে নিতে পারে নবম শ্রেণী থেকে। কেন্দ্রীয় সরকার যে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করেছে, তাতেও এই ধরনের প্রস্তাব সব ঠিক থাকলে রাজ্য বোর্ডও সেই পথে হাঁটতে চলেছে। এই বিষয়ে সিলেবাস কমিটির এক সদস্য বলেন, যারা ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়তে চায় তাদের কলা বিভাগের বিষয়গুলি অত বিস্তারিত না পড়লেও চলে। আবার বাণিজ্য যাদের পছন্দ স্ট্রিম, তারা কেনই বা পদার্থবিদ্যার খুঁটিনাটি পড়তে যাবে? তার চেয়ে নিজস্ব বিষয় নিয়ে ছোটবেলা থেকে পড়াশোনা করলেই ক্যারিয়ারের সুবিধা পাওয়া যাবে বলেই মত পোষণ করেছেন। জানা যাচ্ছে যে বিষয়গুলিকে বেসিক এবং অ্যাডভান্স কোর্সে ভাগ করার চিন্তাভাবনা করা হচ্ছে। যারা যে বিষয় নিয়ে ভবিষ্যতে পড়তে চায় তারা সেই বিষয়ের অ্যাডভান্স কোর্সগুলি পড়বে, অন্যান্য বিষয়গুলির জন্য বেসিক কোর্স। পয়লা জুন সিলেবাস কমিটির মূল বৈঠক হওয়ার কথা, সেখানে সদস্যরা তাদের মতামত জানাবেন। উপস্থিত থাকবেন শিক্ষা দপ্তরের আধিকারিকরাও। তারপর কমিটির প্রস্তাব নিয়ে আলোচনা হবে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তাদের সঙ্গে। এই প্রক্রিয়া শেষে শিক্ষা দপ্তরের সবুজ সংকেত মিললেই সুপারিশ কার্যকর করার কথা ভাবা হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে আজ না হয় কাল খুব শীঘ্রই এক বিশাল পরিবর্তন আসতে চলেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়, এবং যে সদর্থক পদক্ষেপটি নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে তাতে কিন্তু বাংলার সমস্ত ছাত্রছাত্রী যারা রাজ্যের বোর্ড থেকে পড়াশোনা করছেন তাদের অনেক অনেক সুবিধা হবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। আপনার কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।